সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সবাইকে রামনবমীর শুভেচ্ছা। তো আজকে আছি পালপাড়াতে, যেখানে power music আসার কথা ছিল সেখানে power music আসেনি। তো এইমাত্র maa Manasa music Pro ঢুকেছে, এই দেখতে পাচ্ছ লরি, এই লরিটা এসেছে। এই মুহূর্তে দুটো বেস ফিটিং হয়ে গেছে এবং ফুল মাল সেটা ফিটিং হবে, অর্থাৎ 4টা বেস এবং 5টা মিট তোলা হবে। দুটো বেস তোলার কাজ শেষ হয়ে গেছে। তো তোমাদের আমি দেখাচ্ছি ফিটিং ভিডিওটা maa Manasa music Pro. এবং বাজতে বাজতে প্রায় 4টা বেজে যাবে র্যালি বাড়াতে বাড়াতে। তো টেস্টিংয়ের আশা করা যায় 4টার আগে টেস্টিং হবে না, 4টার সময়ের দিকে টেস্টিং হবে। ফিটিং ভিডিও তোমাদের আমি পুরোটা দেখাচ্ছি, তারপর টেস্টিং ভিডিও আশা করি দেওয়ার জন্য। এদিকে রয়েছে আরও দুটো সেট রয়েছে, বিএম মিউজিক রয়েছে এবং রয়েছে আর একটা সেট আপ যেটার নাম বলা যাচ্ছে না কারণ মানা আছে। তো সেই ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি, সেগুলো ফিটিং হয়ে আছে অলরেডি। আর বেরোবে প্রায় 4টার দিকে সব সেটাই বেরোবে। এই অর্থাৎ ভীমেশ্বরী থেকে টোটানালা পর্যন্ত রানিং হবে সে একের পর এক সেট আপ। চলো বন্ধু, তোমার দেখাই পুরো সেট আপটা। আর এমপ্লিফায়ার অর্থাৎ মেশিন সেটা অলরেডি বাঁধা হয়ে গেছে, বেঁধে চলে গেছে মন্দিরের কাছে, রাম মন্দিরের কাছে। তো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
কি ভাবছো মাস্টার?
না না, কিছু নাই, ওই গানটাই ভাবতেছিলি।
ভাবতে হবে নাই, একটা চহর দেখে গান শিখাই দাও না, যেমন নাচ দিয়ে কুলাই।
চ পাইছো?